হ্যালো গাইস, কী অবস্থা সবার? Welcome to eFootball বাংলাতে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে MSN box আসছে না, এই বক্সে না কিছু মানুষ কয়েকটা ট্রিকস খাটিয়ে আসলে মেসি, নেইমার, সুয়ারেজের যে কোনো একটা প্লেয়ার খুব অল্প কয়েন খরচ করে পেয়ে যাচ্ছে। কারণ আমরা 8 জন 10 জনের একটা আমাদের একটা ই ফুটবল টিম আছে, যারা আমরা প্রতিদিন গেমটা খেলি এবং সেটা হচ্ছে কোঅপটাই খেলি, এবং আমরা অনেক দীর্ঘদিন থেকে গেমটা খেলে আসতেছি। আমি 2017 সাল থেকে গেমটা খেলে আসতেছি, তখন PES 17 ছিল ওই সময় থেকে। তো কথা হচ্ছে এখন আমার যে বিষয়টা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই যে ওই ট্রিক্সটা কিন্তু আসলে অনেকের ক্ষেত্রেই কাজ করতেছে, সো আপনার ক্ষেত্রেও যে 100% কাজ করবে সেটা কিন্তু না। তবে ওই ট্রিক্সে 1000 কয়েন মারলে ম্যাক্সিমাম মানুষেরই দেখা যাচ্ছে একটা দুইটা ইপিক বেঁধে যাচ্ছে। তো এই জন্যই আমি ট্রিক্সটা আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এমনি তো আপনারা কয়েন ড্র দিচ্ছেনই, এবং তাতে যদি না বাঁধে তাহলে তো আসলে আপনারা কিছু করতে পারতেছেন না। তো যদি ট্রিক্সটা খাটানোর পর আপনার বেঁধে যায়, তো তারপরে মানে সেটা আপনাদের ক্ষেত্রে যদি কিছুটা উপকার হয়, সেই জন্যই আমি ইনফরমেশনটা আপনাদের শেয়ার করতেছি। এখন আমি দেখাচ্ছি যে ট্রিক্সটা আসলে কি। প্রথমে আপনার স্কোয়াডে যেতে হবে এবং আপনি একটি গেম প্ল্যান সেট করবেন, ঠিক আছে? এখান থেকে যে কোনো একটা গেম প্ল্যান আপনি সেট করলেন। এখন এই গেম প্ল্যানে আপনার কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে স্কোয়াডটা আপনি দেখতেছেন এবং সাব সহ এই স্কোয়াডটা আপনাকে একদম খুব কম জিপির যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলা দিয়ে সাজাতে হবে। এখন আপনি সেইটা কোথায় পাবেন? যেমন কম জিবির যে প্লেয়ার যদি আমরা একটু দেখি যে এখানে ধরেন ওই যে এক স্টারের যেসব প্লেয়ারগুলা সেগুলা, এবং আপনার যদি সেই প্লেয়ারগুলো না থাকে তাহলে আপনি হচ্ছে স্ট্যান্ডার্ড প্লেয়ারের ওখান থেকে এই প্লেয়ারগুলো আপনি পারচেস করে নেবেন। এই যে স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্ট, তো এখান থেকে যদি আমি ফিল্টার করি প্লেয়ার ভ্যালু 1 স্টার, হ্যাঁ, এখান থেকে দিলেই আপনি এই যে এইসব, এই যে 4000 3000 এসব প্লেয়ারগুলো আপনি পাবেন। ধরেন আমি যত সম্ভব আপনি ওই যে ফেস ছবি নাই এই ধরনের প্লেয়ার কিনতে পারলে আরও বেশি ভালো হয়, যেসব প্লেয়ারের কোনো ছবি নাই, ঠিক আছে? ধরেন এটা কিনলাম, ছবি থাকলেও অসুবিধা নাই, এটা কিনলাম, এই যে এসব এক স্টারের প্লেয়ার 4000 5000, ওকে, এখন আপনি কিভাবে এভাবে আপনি পুরা 18টা না 20টা প্লেয়ার থাকে ওখানে, ওইভাবে আপনি ওটা কিনবেন, পারচেস করবেন 20টা প্লেয়ার। তারপরে আপনার স্কোয়াডে এসে আপনি এখান থেকে এই যে এখান থেকে সরি অর্ডার অফ সাইনিং, এখান থেকে এক প্লেয়ারগুলো কিনে এই প্লেয়ারগুলো আপনি হচ্ছে এক এক করে এভাবে বসাই দিবেন। হ্যাঁ, বসাই দিয়ে সাপ, এই সাপ সহ এই যে এখানে হচ্ছে 6 6 12টা আর এই পাশে হচ্ছে 11টা, এই টোটাল আপনার প্লেয়ার কিনতে হবে। কিনে এরকম একটা স্কোয়াড সাজানোর পর, এরকম একটা একাদশ সাজানোর পর এই যে সব এক স্টারের প্লেয়ার, এগুলা পজিশন ওয়াইজ দরকার নাই, যারে যেখানে আপনি বসায় পারেন ওটা কোনো সমস্যা না, আপনার এই প্লেয়ারগুলো হইলেই হইলো এরকম। ওকে, তো এরকম বসানোর পরে আপনি এই স্কোয়াড দিয়ে হচ্ছে আপনার ড্র দিতে হবে। ওকে, এই স্কোয়াড এভাবে রেখে আপনার স্পিন করতে হবে, ড্র দিতে হবে, তাহলে হচ্ছে সেই ড্রতে আপনার ইপিক পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এবং ড্রর সময় আরও একটা ট্রিক্স আপনাদের বলি, ওটা রেখে ড্রয়ার সময় আপনাদের খেয়াল করতে হবে। দেখেন সি অলে যদি যাই তো আপনার এই কার্ডগুলো কোথা থেকে টানতেছে, যদি পরপর দুইটা ড্র করলেন সেখানে নিচ থেকে টানলো, হ্যাঁ, এরপরে কিন্তু চান্স থাকবে এগুলো কিন্তু উপরে, যে উপরে টানার, তো আপনার উপরেই আছে, তো ওইভাবে ড্র দেবেন। যদি না টানে এরপর রোটেট না, এরপর শর্ট থেকে এগুলা চেঞ্জ করবেন, এগুলা চেঞ্জ করে পজিশন বা বিভিন্ন ওয়েতে মারবেন, একই ওয়েতে মারবেন না, দুইটা এক ওয়েতে মারবেন, আবার একটা চেঞ্জ করবেন, আবার একটা ড্র দেবেন বা দুইটা ড্র দেবেন, আবার চেঞ্জ করবেন, আবার দুইটা ড্র দেবেন, এইভাবে ঘুরায় ফিরায় মারলে আপনি ইপিক পাবেন। মানে সবাই এই ট্রিক্সে মেরে ইপিকগুলা নিচ্ছে, কথা হচ্ছে তাই। তো আমার মনে হয় যে সবাই এই বক্সের ব্লিস কালার মেসির জন্য খুব ট্রাই করতেছে বা চেষ্টা করতেছে। আমার মনে হয় কি এই বক্সের সবথেকে সেরা card Luis Suarez bullet header, ওই মনে হচ্ছে সবথেকে বেশি ইফেক্টিভ হবে গেমের জন্য, হয়তো স্টেটস মেসির অনেক বেশি। হ্যাঁ, তো আমার মনে হচ্ছে যে সুয়ারেজ খুব ইফেক্টিভ হবে। ওকে, তো সবাইকে ধন্যবাদ, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে eFootball বাংলার সাথেই থাকবেন। এরকম আরও আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের যাতে দিতে পারি সেই চেষ্টা করব।